আসসালামু আলাইকুম, আমি টাসলক উত্তরা জোন থেকে বলছি। Tasslock Uttara house building BGB মার্কেটে খান মোটরস হচ্ছে আমাদের অথরাইজড ডিলার। আপনারা দেখতে পাচ্ছেন এটা বিজিবি মার্কেট আর এটা ট্যাসলকের সাইনবোর্ড খান মোটরস। সো এখানে আসলে আপনারা অথরাইজড অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। চলুন আমরা ভিতরে গিয়ে দেখি তাদের কাছে কি কি প্রোডাক্ট রয়েছে।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, কেমন আছেন?
সুমন ভাই হচ্ছে আমাদের খান মোটরসের চেয়ারম্যান। এই যে এখানে আপনার কি কি প্রোডাক্ট আছে ট্যাসলকের, আমাদের একটু দেখান।
আমাদের কাছে টাচলকের সেন্সর, নেক্সা, কম্বো প্রত্যেকটা প্রোডাক্ট আছে,
সবগুলো প্রোডাক্টই আপনারা রাখেন?
সবগুলো প্রোডাক্ট থাকে।
আচ্ছা, আপনারা কি হোম সার্ভিস করেন উত্তরাতে?
হ্যাঁ, হোম সার্ভিস থাকে আমাদের।
হোম সার্ভিস আপনাদের ইনস্টলেশনটা কি এই আমি গ্যারেজটা দেখতে পাচ্ছি এখানেই তো হয়, এখানেই আপনাদের এক্সপার্ট দিয়ে আপনারা ইনস্টল করে দিচ্ছেন।
ওয়ার্কশপের
আচ্ছা, আপনাদের কাছে তো কম্বো আমি দেখতে পাচ্ছি, নেক্সটটা, সেন্সর সবগুলোই আছে, শুধু জিপিএসটাও মনে আছে বাইক বা গাড়ির জন্য যেটা।
নেক্সা, সিঙ্গেল Gps আছে বাইক।
আচ্ছা ঠিক আছে, খান মোটরসে আপনারা ট্যাসলকের সব প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আমি সুমন ভাইয়ের থেকে শুনি একটু। সুমন ভাই, কি কি প্রোডাক্ট আপনারা দিচ্ছেন আর সার্ভিস কিভাবে কি দিচ্ছেন একটু বলেন।
টাসলকের সব ধরনের প্রোডাক্ট থাকবে, সাথে যে কোনো সার্ভিস, মোটরসাইকেল রিলেটেড যে কোনো সার্ভিস আমাদের এখানে নিতে পারবেন যে কোনো কাস্টমার।
আচ্ছা, আমার সাথে বাইকের সিকিউরিটিটাও এখানে পেয়ে যাচ্ছেন। তো আপনাদের যাদের উত্তরা বা এর আশেপাশে টাসলক আপনারা নিতে চান, তারা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা আমি টাসলক খান মোটরসের ভিজিটিং কার্ডটা আপনাদেরকে দিয়ে দিব। তো আপনারা সেখান থেকে ইজিলি দেখে চলে আসতে পারবেন। ধন্যবাদ।